প্রাণের গৌসে আজম, জানের গৌসে আজম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া গৌসে আযম জিলানী।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ছোট বন্ধুরা, মাদানী চ্যানেলের সোনামণিরা, আসুন আমরা প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপর মহাব্বত ভালোবাসা সহকারে কি করব বলুন তো? দরুদ শরীফ পাঠ করব। পড়ুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ
الصلاة والسلام عليك يا رسول الله
ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ।
وعلى آلك وأصحابك يا حبيب الله.
الصلاة والسلام عليك يا نبي الله
الصلاة والسلام عليك يا نبي الله
وعلى آلك وأصحابك يا نور الله.
وعلى آلك وأصحابك يا نور الله.
প্রিয় ছোট বন্ধুরা, মাদানী চ্যানেল আবারও উপস্থিত হয়েছে আপনাদের জন্য বিশেষ অনুষ্ঠান নিয়ে, যার নাম হচ্ছে গাউসে পাক ও আমাদের প্রজন্ম। আমাদের অনুষ্ঠানের নাম কি?
প্রজন্ম।
এই অনুষ্ঠান মাদানী চ্যানেল আপনাদের জন্য বিশেষ করে চমৎকার ঘটনা, নাতে মুস্তাফা, মানকাবাদ, কোরআনে পাকের তেলাওয়াতের মাধ্যমে এবং কুইজের মাধ্যমে কি করেছে, সজ্জিত করেছে। তো আমি বলবো আর কেন দেরি, তাড়াতাড়ি আপনারা সবাই মাদানী চ্যানেল টিভি স্ক্রিনের পাশে বসে পড়ুন এবং আমাদের অনুষ্ঠান উপভোগ করুন এবং অনেক কিছু শিখতে পারবেন। তো ছোট বন্ধুরা, যারা আমাদেরকে দেখছেন দূরে এবং কাছে, সকলকে জানাই এই অনুষ্ঠান থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, আমরা দরুদ শরীফ পাঠ করলাম, তাই না? দরুদ শরীফ পাঠ করলাম না ছোট বন্ধুরা?
জি।
এর ফজিলত অনেক রয়েছে, অসংখ্য রয়েছে। প্রিয় নবী রাসূল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কোনো ব্যক্তির নিকট আমার আলোচনা হলো, সে আমার উপর দরুদে পাক পাঠ করলো না, সে ব্যক্তির হলো সবচেয়ে কৃপণ ব্যক্তি। একটু চিন্তা করে দেখুন, কৃপণ ব্যক্তি বলা হয়েছে। তো আমরা যখনই আমার নবীর কি করব, নাম শুনবো, তখন কি করব? দরুদে পাক পাঠ করব তো ইনশাআল্লাহুল কারীম আমরা দরুদে পাক পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ। প্রিয় ছোট বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ডান পাশে বাম পাশে ছোট বন্ধুরা রয়েছে, সোনামণিরা রয়েছে। তো আসুন এনাদের পরিচয় সম্পর্কে জেনে নেই। জি, আপনার পরিচয় সম্পর্কে বলুন।
আমার নাম গোলাম ইয়াসিন।
মাশাআল্লাহ
আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনা থেকে আসছি। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া।
মাশাআল্লাহ। জি, আপনার পরিচয় বলুন।
আমার নাম আব্দুল্লাহ।
মাশাআল্লাহ
আমি এসেছি শাহজাহানপুর থেকে, বাড়ি নরসিংদী।
আমার নাম মোহাম্মদ রাকিব আত্তারি, আমি শাহজাহানপুর মাদ্রাসা থেকে এসেছি।
মাশাআল্লাহ,
আমার বাড়ি হচ্ছে চাঁদপুর।
মাশাআল্লাহ। জি, আপনাদের পরিচয় বলুন।
আমার নাম মোহাম্মদ নোমান আত্তারি, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনা থেকে এসেছি।
মাশাআল্লাহ।
আমার বাড়ি নরসিংদী।
জি, আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ সিয়াম আত্তারি, আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনায় লেখাপড়া করি। আমার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ায়।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। জি, আপনার পরিচয়।
আমার নাম মোহাম্মদ মুস্তাক হোসেন শান্ত আত্তারি। আমি শাহজাহানপুর মাদ্রাসাতুল মদিনায় পড়ালেখা করি।
মাশাআল্লাহ,
আমার বাড়ি যশোর।
মাশাআল্লাহ। প্রিয় ছোট বন্ধুরা, আমরা ছোট বন্ধুর পরিচয় সম্পর্কে জানতে পারলাম। আমাদের ইচ্ছা করে না, আপনাদের ইচ্ছা করে না পরিচয় সম্পর্কে বলতে? তো মাদানী চ্যানেলের টিভি স্ক্রিনে দেখবেন নিচে নাম্বার রয়েছে, এই নাম্বারে আপনারা কল করে আপনাদের পরিচয়গুলো আমাদেরকে জানিয়ে দিবেন। ছোট বন্ধুরা, প্রিয় ইসলামী ভাইরা, আমরা ইনশাআল্লাহুল করিম আমাদের অনুষ্ঠানে কোরআনে পাক দ্বারা ইনশাআল্লাহুল করিম শুরু করব। তো আমাদের সাথে রয়েছে আমাদের ছোট বন্ধু। আপনাদের মধ্যে থেকে কার ইচ্ছা রয়েছে কোরআনে পাক তেলাওয়াত করার? জি, আপনি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء بنيناها بأيد وإنا وإنا لموسعون. والأرض فرشناها فنعم الماهدون. ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
মাশাআল্লাহ, মারহাবা। প্রিয় ছোট বন্ধুরা, আমরা কোরআনে পাক তেলাওয়াত শুনলাম, এর অসংখ্য ফজিলত রয়েছে। একটি হরফ পড়লে দশটি নেকি পাওয়া যায়। তো আমরা যদি পুরো কোরআন যদি পড়ি, প্রতিদিন এক পৃষ্ঠা করে পড়ি, তাহলে অনেক নেকি পাবো না? হ্যাঁ, নেকি পাবো না আমরা? কি কোরআনকে দেখলে নেকি, পড়লে নেকি, এবং কোরআন, এই কোরআন অনেক মানুষের জীবনকে পরিবর্তন করে দিয়েছে। তো ইনশাআল্লাহ করিম আমরা প্রতিদিন কোরআন পড়বো তো?
প্রিয় ছোট বন্ধুরা, সম্ভব হলে ঘুমানোর আগে আপনারা সূরা মুলক পড়ে নেবেন বা শুনে নেবেন ইনশাআল্লাহুল কারীম। তো বন্ধুরা, আপনারা অপেক্ষায় ছিলেন সেই চমৎকার একটি ওয়াকিয়া না, যে আজ আমরা ওয়াকিয়া শুনবো, ঘটনা শুনবো। খুবই চমৎকার রয়েছে। বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ইনি কোরআনের মাধ্যমে একজনকে হেদায়েত দান করেন, কোরআনের মাধ্যমে একজনকে ভুল পথ থেকে কী করেন, সঠিক পথে নিয়ে আসেন। এবং এনাকে কোরআন মানে ধরতে গেলে একটি কারামত, কোরআনের মাধ্যমে এনার কি কারামত প্রকাশ হয়েছে আল্লাহ পাকের প্রদত্ত শক্তি দ্বারা। তো প্রিয় ইসলামী ভাইরা শুনুন, একজন ব্যক্তি ছিল, তার নাম হচ্ছে শেখ আবুল মজফুর। এর পুত্র ছিল। এর পুত্রের কাছে হেকমত ও ভজবিদ্যা মহাপারদর্শী ছিলেন তিনি। তিনি যেখানে সেখানে ম্যাজিক দেখাইতেন, ভজবিদ্যা দেখাইতেন, দেখায় অনেক অর্থ উপার্জন করতেন। এগুলো করে করে তিনি ব্যবসার মতো ইনি এটাকে পরিণত করে নিয়েছিলেন। এগুলো তিনি করতেন, মানুষকে নিজের প্রতি আকৃষ্ট করতেন, ম্যাজিকগুলো দেখাইতেন। একদিন তিনি এই কিতাব, ওনার কাছে যে কিতাব ছিল, কিতাবের মাধ্যমে কি করতেন, ম্যাজিকগুলো প্রকাশ হতো, এনার মাধ্যমে ম্যাজিকগুলো দেখাই থাকতেন। তো একদিন তিনি ওই কিতাব নিয়ে ওই নেককার ওই যুগে অনেক বড় আল্লাহর ওলি ছিল, যার নাম হচ্ছে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাই, ইনি পীরানে পীর রয়েছেন, এনার নিকটে গেলেন, উপস্থিত হলেন। বড়পীর আব্দুল কাদের জিলানী আল্লাহ পাকের দানক্রমে তিনাকে যে শক্তি দেওয়া হয়েছে, তিনি ওনাকে দেখার মাত্রই বলে দিলেন, হে মোবারক, তোমার সঙ্গে যে কিতাব নিয়ে এসেছো এটা তুমি কি করো, আমার সামন থেকে ও তাড়াতাড়ি এটাকে ছড়িয়ে দাও, না হলে তুমি এই কিতাবকে পানিতে ডুবিয়ে ফেলো। এই কথা শুনে ওই ব্যক্তি চিন্তা করতে লাগলো। মোবারক এখন চিন্তায় মগ্ন হয়ে গেল, হায় হায়, ইনি কি বলছেন, এই কিতাব ফেলে দিতে, কিতাব দ্বারা তো আমি অর্থ উপার্জন করে থাকি। তো এনার কথা শুনতেছে না। হুজুর গাউসে পাক রহমাতুল্লাহ আলাইহি বলতেছেন, হে মোবারক, তুমি কি জানো এগুলো ম্যাজিক দেখানো ইসলামের বিরোধিতা কাজ, এগুলো কাজ করা যাবে না, এগুলো জায়েজ নয়, তুমি এগুলো তাড়াতাড়ি ফেলিয়ে দাও। তখন তিনি লজ্জিত হয়ে চিন্তায় মগ্ন হয়ে গেলেন এবং ভাবতে লাগলেন, আমার কত দামি মূল্যবান কিতাব, যা থেকে আমি অর্থ উপার্জন করতাম, এটা যদি আমি ফেলিয়ে দেই তাহলে কই পাবো, আর কই আমি মানুষকে আর ম্যাজিক দেখাইতে পারবো, এটা কিভাবে সম্ভব হতে পারে? যখন তিনি এগুলো ভাবতে লাগলেন, আল্লাহ পাকের দয়ায় বড়পীর আব্দুল কাদের জিলানী তার মনের খবর বুঝতে পারলেন, তার ভাব বুঝতে পারলেন এবং তাকে কর্কশ আওয়াজে রাগান্বিত হয়ে বলতেছে, হ্যাঁ মুবারক, তুমি এখনই এই কিতাব পানিতে ফেলিয়ে দাও, নাহলে আমাকে দাও। তখন এই রাগান্বিত এই অবস্থা দেখে সে ব্যক্তি মোবারক ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন এবং হুজুরের দরবারে যায় বলে, হুজুর আমাকে ক্ষমা করে দেন, আমাকে মাফ করে দেন। কি করে দেন? আমাকে মাফ করে দেন।
মাফ করে দেন।
কেননা আমি বুঝতে পারি নাই। তখন মোবারককে বলল, হে মোবারক, তুমি আমাকে কিতাব দাও। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তার উপর দয়া করলেন, কিতাব নিলেন। তো কিতাব নেওয়ার আগে সে মোবারক কিতাব পৃষ্ঠাগুলো খুলে দেখে কি ব্যাপার, আমার শিয়ানগুলো লেখাগুলো যেগুলো ছিল, আমি ম্যাজিকগুলো যেগুলো পরে পরে ম্যাজিক দেখাইতাম, এই লেখা উদাও হয়ে গিয়েছে, পুরো পেজ পৃষ্ঠা সাদা হয়ে গিয়েছে। মোবারক দিয়ে দিলেন এবং আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এক একটা পৃষ্ঠা উল্টাতে লাগলেন, এক একটা পৃষ্ঠা উল্টিয়ে দেখতে লাগলেন। যখন পৃষ্ঠাগুলো দেখলেন, দেখে আবার মোবারককে যখন দিলেন, মোবারককে বললেন এই কিতাব নাও। মোবারক কি করলেন? ওযু করলেন, ওযু করে কিতাবটি নিলেন এবং যখন পৃষ্ঠা উল্টালেন দেখলো মহাপবিত্র গ্রন্থের মধ্যে এটা পরিণত হয়ে গেল। সে মহাপবিত্র কিতাব কি বলুন তো, নাম কি? কোরআনুল কারীমে পরিবর্তন হয়ে গেল। এবং মুবারক এটা দেখে সে তওবা করে নিল এবং সে কোরআনের প্রতি তার ভালোবাসা বৃদ্ধি হয়ে গেল। সে কোরআনে করিম পড়তে লাগলেন এবং কোরআনের সে তেলাওয়াত যখন পড়তো তার অন্তরগুলো খোদার ভয়ে কি হতো? নরম হয়ে যেত এবং সে কান্না করত। প্রিয় ছোট বন্ধুরা, এটি হচ্ছে আল্লাহর ওলির একটি কারামত। সে ম্যাজিশিয়ান কিতাব, তার মধ্যে লেখাগুলো বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ জালালিয়াতের কারণে কি করলো, মিশে গেল অটোমেটিক। এবং উনি যখন দৃষ্টি দিয়ে তাকালেন, সকল কোরআনের মধ্যে কি হয়ে গেল? লিপিবদ্ধ হয়ে গেল। এটি সম্ভব হয়েছে শুধু আল্লাহ পাকের শক্তির মাধ্যমে, আল্লাহ পাকের দানক্রমের মাধ্যমে। এবং আল্লাহ পাক তার প্রিয় বান্দাদেরকে কি করেন, এগুলো আত্মাধিক শক্তি দান করে থাকেন। তো প্রিয় ইসলামী ভাইরা, আমরা যা কিছু শুনলাম এর উপর আমল করব তো?
জি ইনশাআল্লাহ।
এখান থেকে কি শিখতে পারলাম? এখান থেকে মাদানী ফুল নিতে পারবো আমরা। ম্যাজিক, আমরা যেগুলো ম্যাজিক আমাদের এলাকায় আসে ম্যাজিক দেখাইতে, অনেকে বানর নিয়ে আসবে, অনেকে বিভিন্ন পশু প্রাণী নিয়ে আসে, অনেকে হাত দেখে আমাদেরকে ম্যাজিক দেখায়, হ্যাঁ বিভিন্ন ম্যাজিক দেখায়। এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। এগুলো ইসলাম কি করেছে? নিষেধ করেছে। এগুলো ইসলামে জায়েজ নাই ম্যাজিক ম্যাজিক দেখানো। তো ছোট বন্ধুরা, তারপরে এখান থেকে শিখতে পারলাম কোরআন। কোরআন এমন একটি পবিত্র কিতাব যে সকল কিতাব থেকে উত্তম কিতাব রয়েছে। এবং এই কিতাব ওই ব্যক্তিকে যখন দেওয়া হলো, সে তওবা করে নিল এবং কিতাব প্রতিদিন পড়তো, আমল করতো। তো আমরা কোরআনে কারীম পড়বো এবং ম্যাজিক থেকে বাঁচবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তো আপনাদের মধ্যে থেকে কি বলতে পারবে এই ঘটনা থেকে কি মাদানী ফুল নোট করতে পেরেছেন? আপনাদের মধ্যে থেকে কি বলবে?
এখান থেকে আমরা শিখতে পারলাম আল্লাহর ওলির কারামত।
জি মাশাআল্লাহ, আপনি এখান থেকে আমরা জানতে পারলাম আল্লাহর ওলির কারামত। কারামত কাকে বলে? কারামত বলে আল্লাহ পাকের দানক্রমে যেগুলো আল্লাহর প্রিয় বান্দাদের কাছ থেকে কি হয়, প্রকাশ পায়, এগুলোকে কারামত বলা হয়। তো আপনাদের মধ্যে থেকে কি বলতে পারবে, এখান থেকে কি শিখতে পারলেন?
আমরা এই ঘটনা থেকে শিখতে পারলাম ম্যাজিক বা জাদু আমাদের ইসলামে নিষেধ রয়েছে। আমরা এখানে শিখতে পারলাম ম্যাজিক আমাদের ইসলামে নিষেধ রয়েছে। আমরা ম্যাজিক দেখা থেকে বিরত থাকব এবং আমাদের ছোট ভাই যারা আছে তাদেরকে বিরত রাখব।
মাশাআল্লাহ, জি অনেক সুন্দর বলেছেন। আমরা ম্যাজিশিয়ানরা যারা রয়েছে এনাদের কাছ থেকে কি থাকবো, বাঁচে থাকবো। মজা লাগে দেখতে, তাই না? শয়তানের এগুলো কি, এগুলো জাল রয়েছে, আমাদেরকে ফেসে দিবে, ফাঁসা নিবে নিজের জালে, আর আমরা কি হয়ে যাব, গ্রেফতার হয়ে যাব। তো আমরা ইনশাআল্লাহ কারীম বাঁচবো তো?
জি ইনশাআল্লাহ।
ছোট বন্ধুরা, আপনাদের কাছে যে প্রতিনিয়ত আমরা কি প্রত্যেকটা আমাদের পর্বে কি করেছি, প্রতিযোগিতা করেছি, কুইজ প্রতিযোগিতা। আমাদের ডান পাশে বাম পাশে বন্ধু রয়েছে, আসুন এনাদের কাছ থেকে প্রশ্ন করবো এবং উত্তরও নিব ইনশাআল্লাহ কারীম। যে আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে, আমাদের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগে যেগুলো নবীগণ আলাইহিস সালাম এসেছিলেন, এনাদের নাম কে কে বলতে পারবেন? আপনাদের মধ্যে কে বলতে পারবেন? পাঁচজনের নাম বলতে হবে। জি বলেন।
হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম,
পাঁচ নাম্বার কি হতে পারে?
হজরত আইয়ুব আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, মারহাবা, আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। জি, আপনাদের মধ্যে থেকে পাঁচজন নবীর নাম বলতে হবে। ইনি যে পাঁচজন বলেছে না, এনার পরের পাঁচজনের নবীর নাম আপনারা বলুন। আপনি বলবেন? জি বলুন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইদ্রিস আলাইহিস সালাতু ওয়াসসালাম, হযরত ইয়াহইয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম,
এক, দুই, তিন, চার।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম।
মাশাআল্লাহ, জি পাঁচটি হয়েছে। আপনি পাঁচটি উত্তর দিতে পেরেছেন মাশাআল্লাহ, পাঁচজন নবীর নাম বলেছেন। তো আপনাদের কাছে প্রশ্ন রয়েছে, আপনাদের মধ্যে প্রশ্ন হচ্ছে যে দুনিয়াতে সর্বপ্রথম কোন নবীর আগমন হয়, কে বলতে পারবে? জি আপনি বলুন।
দুনিয়াতে সর্বপ্রথম নবী আগমন করছে আদম আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, মারহাবা, আপনার প্রশ্ন উত্তর সঠিক হয়েছে। আপনাদের কাছে প্রশ্ন হচ্ছে দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ নবীর আগমন, যার নাম কে বলতে পারবে? আপনি বলুন।
দুনিয়াতে সর্বশেষ নবী আগমন করেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, মারহাবা, আপনার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। জি ছোট বন্ধুরা, আমাদের সর্বশ্রেষ্ঠ নবী হচ্ছেন আমাদের নবী, এনার পর আর কোনো নবী আসবে না, ইনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ নবী। প্রিয় বন্ধুরা, মাদানী চ্যানেলের ছোট ছোট সোনামণিরা, আমরা অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারলাম আমাদের এই অনুষ্ঠান থেকে। আপনারা অপেক্ষায় ছিলেন মানকাবাদ, তাই না? তো আসুন আমরা মানকাবাদ শুনবো। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু।
জি আসুন আমরা মানকাবাত শুনবো ইনশাআল্লাহুল করিম।
নজরে করম খুদা রা, নজরে করম খুদা রা, সরকার গৌসে আজম, নজরে করম খুদা রা, নজরে করম খুদা রা, নজরে করম খুদা রা, সরকার গৌসে আজম, সরকার গৌসে আজম, নজরে করম খুদা রা, সরকার গৌসে আজম, নজরে করম খুদা রা, করো আশা পূরণ আমার এ অধম গোলাম তো মার, সরকার গৌসে আজম, মেরা নজরে করম খুদা রা, মেরা নজরে করম খুদা রা, মেরা নজরে করম খুদা রা, মেরা সরকার গৌসে আজম। করো আশা পূরণ আমার, না হলে বলিবে দুনিয়া, করো আশা পূরণ আমার, না হলে বলিবে দুনিয়া, এমন উদারলির গোলাপ ঘুরছে কেন দারে সবার, সরকার গৌসে আজম, মেরা নজরে করম খুদা রা মেরা নজরে করম খুদা রা মেরা নজরে করম খুদা রা মেরা সরকার গৌসে আজম। সবার কোথাও না কোথাও ভবে আছে ঠিকানা, সবার কোথাও না কোথাও ভবে আছে ঠিকানা, তুমি ছাড়া জেনে আমার আশ্রয় কোথাও এ ধরা। সরকার গৌসে আজম মেরা নজরে করম খুদা রা মেরা নজরে করম খুদা রা মেরা নজরে করম খুদা রা মেরা সরকার গৌসে আজম। দিলাম গোলাম তোমায় মৌলা আলী রসিলা, দিলাম গোলাম তোমায় মৌলা আলী রসিলা, রেখো মান তুমি হে মুরিদ যে তোমার সরকার গৌসে আজম মেরা নজরে করম খুদা রা মেরা নজরে করম খুদা রা মেরা নজরে করম খুদা রা মেরা সরকার গৌসে আজম। আপন বানাইলাম।
মুর্শিদ, যাকে বল তোমার কৃপা, আপন বানালে মুর্শিদ, যাকে বল তোমার কৃপা, নতুবা এ ফরিদি কোথায় আর কোথায় তোমার দরবার। সরকার গৌসে আজম মীরা নজরে করম খুদা রা, মীরা নজরে করম খুদা রা, মীরা নজরে করম খুদা রা, মীরা সরকার গৌসে আজম।
মাশাআল্লাহ, মারহাবা। আমরা মানকাবাদ শুনলাম, খুব ভালো লাগলো। অবশ্যই লাগবে, কেনই বা লাগবে না, এটা এটা তো মানকাবাদ আমাদের বড়পীর আবদুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি এনার শানে বলা হয়েছে এবং ইনি আল্লাহ পাকের অনেক প্রিয় বান্দা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা অপেক্ষা ছিলেন নাতে মুস্তফা। জি অবশ্যই আমরা নাতে মুস্তফা শুনবো। আমাদের সাথে রয়েছে আমাদের ছোট বন্ধু ইনশাআল্লাহুল করিম আমাদেরকে নাতে মুস্তফা শোনাবেন। জি ছোট বন্ধু।
সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কি যে মহান তোমার দরবার হে রাসূলে আরবি, কি যে মহান তোমার দরবার হে রাসূলে আরবি, তোমার দরবার দয়ার ভান্ডার হে রাসূলে আরবি, হে রাসূলে আরবি। অসহায়দের তুমি সহায় হে রাসূলে আরবি, হে রাসূলের আরবি। দুঃখীদের প্রতি তুমি উদার হে রসুলে আরবি, হে রসুলে আরবি, দো জাহানের তুমি বাদশাহ, হে রসুলে আরবি, হে রসুলে আরবি, তুমি নবীদের ও সরদার, হে রসুলে আরবি, হে রসুলে আরবি, কি যে মহান তোমার দরবার, হে রসুলে আরবি, হে রসুলে আরবি।
মাশাআল্লাহ, মারহাবা। আমরা নাতে মুস্তাফা শুনলাম, কি যে মহান তোমার দরবার হে রাসূলে আরবি, দুঃখীদের প্রতি তুমি সহায় হে রাসূলে আরবি। দুঃখীদের প্রতি আমাদের নবী কি? হ্যাঁ, সাহায্যকারী। তো আমরা ইনশাআল্লাহুল করিম আমার নবীর আহ ওসিলায় কি করব? দোয়া করবো, হে আল্লাহ আমার নবীর ওসিলায় আমাদেরকে কি করো, দয়া করো। ইনশাআল্লাহুল করিম দেখবেন দয়া আল্লাহ পাক করবেন। কেননা আল্লাহ পাক আদম আলাইহিস সালামকেও করেছেন, করেছেন আমরা শুনেছি না ঘটনা। আল্লাহ পাক আদম আলাইহিস সালাম যখন আমার নবীর নাম নিয়ে দোয়া করে আল্লাহ পাক কি করে তিনাকে ক্ষমা করে দেন। তো প্রিয় ছোট বন্ধুরা, এখন আপনাদের কাছ থেকে বিদায় নিতে হবে, সময় খুব কম থাকার কারণে সকল কিছু বলা সম্ভব হচ্ছে না। ইনশাআল্লাহুল করিম আপনারা আমাদের সাথে থাকবেন, কেননা অবশেষে আমি আপনাদেরকে বলতে চাচ্ছি এটাই যে আমাদের এই অনুষ্ঠান রবিউস সানি মাসের পুরো এগারো তারিখ পর্যন্ত এই অনুষ্ঠান চলবে। তো আপনারা পুরো এগারো দিন আমাদের এই অনুষ্ঠান দেখবেন, অনেক কিছু শিক্ষা অর্জন করতে পারবে। তো এই মুহূর্তে এখন আমরা আপনাদের মাঝ থেকে বিদায় নিব। আপনারা ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার প্রিয় মাদানী চ্যানেল বাংলা দেখতে থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ।
প্রাণের গাউসে আযম, জানের গাউসে আযম, কুরবান তোমার তরে আমার সারা জীবন। ইয়া গাউসে আযম জিলানী।